আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গত এক সপ্তাহ আগে একটা ভিডিও করতে গেছিলাম T V S R R three hundred ten C C বাইকটা নিয়ে, যেটা প্রবাবলি বাংলাদেশে লঞ্চ হবে। কখন লঞ্চ হবে এটা আমি জানি না, যেহেতু বাংলাদেশে তিনশো সিসি অ্যাপ্রুভাল হয়ে গেছে, তাই যে কোনো সময় এটা লঞ্চ হতে পারে। এবং এটার একটা এক্সপেক্টেড প্রাইসও কিন্তু বিভিন্ন ওয়েবসাইটে দেওয়া আছে বাইক রিলেটেড, যেটা বাংলাদেশের মার্কেটে হতে পারে এরকম চার লাখ আশি, বাট এর থেকে অনেক বেশি হবে আমার ধারণা। তো এই বাইকের কিছু টেকনিক্যাল ডিটেল নিয়ে আজকে আমি কথা বলবো, যেই টেকনিক্যাল ফিচার্সগুলো বাংলাদেশের কোনো বাইকই অফার করে না। এর আগে মোটামুটি R one five as usual যে ফিচারগুলো এটা অফার করতো, বাট এখন বাংলাদেশে অনেক বাইকই লঞ্চ হয়েছে, এরা বেশ ভালো কিছু ফিচার অফার করছে। বাট এই T V S R R three hundred ten C C এই বাইকটা যেই ফিচারটা অফার করে এর মধ্যে কিছু ইউনিক ব্যাপার আছে। তো আমি প্রথমে এটার রিভার্স ইনক্লাইন ইঞ্জিন নিয়ে কথা বলবো, এবং এটার সাথে অনেক কিছুই ডিপেন্ডেন্ট যে এটা কেন পারফরমেন্স এত ভালো এবং এটা এছাড়া আর কি কি ফিচার দিচ্ছে সেটা নিয়ে একটু কথা বলবো। তার আগে আমি একটু আপনাদেরকে বুঝাই যে রিভার্স ইনক্লাইন ইঞ্জিনটা কি। রিভার্স মানে হচ্ছে পিছন দিকে, আর ইনক্লাইন মানে হচ্ছে ঝুঁকে থাকা। আমরা নর্মালি কি জানি যে আমাদের বাইকের যে ইঞ্জিনগুলো, ইউজুয়াল বাইকের যে ইঞ্জিনগুলো, সেগুলো কি হয়, সামনের দিকে ঝুঁকে থাকে। ওরে এই জায়গার রাস্তার অবস্থা তো একেবারে। তো আমি যদি এই জায়গাটা একটু থেমে আপনাদেরকে দেখাই যে রিভার্স ইনক্লাইন ইঞ্জিনটা কি। আমাদের যে বাইকগুলা আপনারা দেখবেন যে এই বাইকগুলোতে এই যে ইঞ্জিনের এই যে উপরে পার্টটা, পিস্টনের পার্টটা, এটা কিন্তু সামনের দিকে ঝুঁকে আছে এবং সাইলেন্সার পাইপটা এখান থেকে বের আসছে এবং বাতাসের যে ব্যাপারটা সেটা এখান দিয়ে হচ্ছে, মানে ইঞ্জিনের যে বাতাসটা প্রবেশ করে। বাট রিভার্স ইনক্লাইন্ড ইঞ্জিনের ক্ষেত্রে এই যে ঝুঁকে থাকার ব্যাপারটা এটা পিছন দিকে থাকে এবং ইঞ্জিনের এই বাতাসের ব্যাপারটা থাকে সামনের দিকে এবং সাইলেন্সারটা থাকে পিছনের দিকে। আর আরেকটা ব্যাপার আমি আপনাদেরকে বলি, যেটা আমি বাইক চালাতে চালাতে ডিটেল ফিচারগুলো নিয়ে কথা বলবো, যে র্যাম এয়ার ইনটেক। বাইকের র্যাম এয়ার ইনটেক ফিচারটা হচ্ছে এখান দিয়ে আপনারা দেখবেন আর ওয়ান ফাইভে কিন্তু এখান দিয়ে দুইটা হোলের মতো আছে, মানে গর্তর মতো আছে। এই গর্ত দিয়ে আর ওয়ান ফাইভে এই ব্যাপারটা হয় না। নর্মালি যে রেসিং বাইকগুলো সেখানে এই গর্তটা দিয়ে ইঞ্জিনের ভিতরে বাতাস যায়, এই গর্তটা দিয়ে এখানে একটা পাইপ এসে এই সামনের দিকে চলে যায়, যাতে করে ইঞ্জিনে বেশ ভালো প্রেশারে একটা বাতাস ঢোকে যখন বাইকটা অনেক উচ্চ গতিতে চলে। তো চলেন যেতে যেতে বলি রিভার্স ইনক্লাইন ইঞ্জিনের সুবিধাটা কি এবং র্যাম এয়ার ইনটেকের সুবিধাটা কি। তো এই যে র্যাম এয়ার ইনটেকের কথাটা বললাম, এটা কিন্তু মোস্টলি সুপার বাইকে ইউজ করা হয়। তো আমি একটু T V S R R three hundred ten সিসির বাইকটার ব্যাকগ্রাউন্ড নিয়ে একটু বলি। এটা প্রথম ইন্ডিয়ান মার্কেটে লঞ্চ হয় দুই হাজার সতেরো সালে, আর এটা বিএমডব্লিউর সাথে টিভিএস কোম্পানি মানে যৌথভাবে এই বাইকটার মডেল হচ্ছে প্রোডাকশন করে। যৌথভাবে কেন বললাম, T V S R R three hundred ten C C launch হওয়ার পরে কিছুদিন পরে B M W G three hundred ten একটা বাইক লঞ্চ করে এবং same technology, just same bike, একেবারে একই ডিজাইন, একই রকম বাইক। আমাদের দেশে যেহেতু হন্ডার প্রোডাকশন হয়, যেমন ইন্ডিয়াতে বিএমডব্লিউ প্রোডাকশন হয়, তো তারা এই সুবিধাটা পায় যে মানে বেশ রিনোন কিছু ব্র্যান্ডের সাথে যৌথভাবে কাজ করার প্রোডাকশনের ক্ষেত্রে। এই যে double R three hundred ten, এই ডাবল আর বা আর আর এর মানে হচ্ছে রেস রেপ্লিকা। রেস রেপ্লিকা দেওয়ার কারণ হচ্ছে এই বাইকটা রেপ্লিকা মানে কি আমরা বুঝি যে একবারে ডুপ্লিকেট, একবারে হুবহু কপি। এই বাইকটা হচ্ছে কিসের আদলে করা হয়েছে, যেগুলো রেসিং বাইকগুলো যেগুলো আছে মানে রেসিং ট্র্যাকে যেই বাইকগুলো চালানো হয় সেইটার একেবারে রেপ্লিকা ডিজাইন করা হয়েছে এটা। যেমন ধরেন র্যাম এয়ার ইনটেক, এটা কিন্তু মোস্টলি সুপার বাইকগুলোতে থাকে। এখন আমি সুবিধাগুলোর কথা বলি যে রিভার্স ইনক্লাইন ইঞ্জিন হওয়ার কারণে কি সুবিধা পাওয়া যাবে। ইউজুয়ালি আমাদের যে বাইকগুলো, এটার সাইলেন্সারগুলো থাকে সামনের দিকে এবং রিভার্স ইনক্লাইনের সাইলেন্সারটা থাকে পিছনের দিকে। এর কারণে মানে সাইলেন্সারটার দৈর্ঘ্য অনেকটা কমে যায়, মানে লেন্থটা অনেকটা কমে যায় এবং পিছন দিকে হওয়ার কারণে এটা ওয়েটটাও কিন্তু অনেকটা কমে যায়। যেহেতু সাইলেন্সার লেন্থটাও কম, তো বাইকের ওয়েটটাও অনেকটা কম। আর সুবিধা যেটার কথা আমি বলবো যে যেহেতু এয়ার ফ্লোটা সামনের দিকে থাকে, ইউজুয়ালি আমাদের বাইক এইগুলো ইঞ্জিনের এয়ার ফ্লোটা কি থাকে পিছনের দিকে, আর ওটা যেহেতু সামনের দিকে থাকে তখন ফোর্সে এই বাতাসগুলো ইঞ্জিনের ভিতরে ঢুকতে পারে। যেমন ধরেন সুপার বাইকগুলো যখন খুব স্পিডে যায় তখন এইটার সামনে দিয়ে পাইপ দিয়ে যে র্যাম এয়ার ইনটেকের কথা বললাম, এই বাতাসগুলো ভিতর দিয়ে ইঞ্জিনে খুবই স্পিডে যায় বলে বাতাসগুলো ঢুকতে পারে, কারণ সামনে দিয়ে কিন্তু বাতাসের ফ্লোটা অনেক বেশি থাকে। মেইনলি রিভার্স ইনক্লাইন ইঞ্জিনের সুবিধা কিন্তু এইটাই, যেহেতু সামনের দিক দিয়ে প্রচুর ফ্লোতে বাতাস ঢুকতেছে, ইসিউ কিন্তু বেশ ভালোভাবে এই বাতাসটা ইনজেক্টরের মাধ্যমে তেলের সাথে মিশ্রণ করে একটা বিস্ফোরণ ঘটায়। আর এটা অ্যাজ ইউজুয়াল ডিওএসসি টাইপের একটা ইঞ্জিন। আমি আমার অনেক ভিডিওতে বলছি যে ডিওএসসি আর এসওএসসি ইঞ্জিনের মধ্যে ডিফারেন্সটা কি, এবং এই সুবিধার কারণে খুব অ্যাকুরেট ইঞ্জিনের ভিতরে অ্যাকুরেট বিস্ফোরণটা হয়, যার কারণে আপনারা ওভারঅল পারফরমেন্সটা এই বাইক থেকে অনেক বেশি পাবেন। অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। এই বাইকে এই রিভার্স ইনক্লাইন ইঞ্জিন থেকে আপনারা ম্যাক্সিমাম পাওয়ার পাবেন চৌত্রিশ পিএস এবং ম্যাক্সিমাম টর্ক পাবেন সাতাশ পয়েন্ট তিন নিউটন মিটার। তো মোটামুটি এই যে দুইটা ফিচারের কথা বললাম, মেজর দুইটা ফিচার, র্যাম এয়ার ইনটেক আর রিভার্স ইনক্লাইন ইঞ্জিন, এইটার কারণেই কিন্তু মোটামুটি এই বাইক থেকে বেশ ভালো একটা পারফরমেন্স পাবেন। আর আর ওয়ান ফাইভের সামনের দিকেও দেখবেন এরকম র্যাম এয়ার ইনটেকের মতো একটা ছিদ্র আছে, বাট এটা কিন্তু কোনো কাজে না, কারণ এটা ইঞ্জিনের সাথে কোনো পাইপের মাধ্যমে আর যুক্ত হয় না, এটা জাস্ট একটা ডিজাইনের জন্য করা। আর এটা আরেকটা যেটা ফিচার নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে এইটা থ্রটল বাই ওয়্যার টেকনোলজি। আমরা যেই পিক আপগুলো নর্মালি ইউজ করি, এই যে পিক আপের সাথে একটা ওয়্যার কানেক্টেড থাকে, এই ওয়্যারটা একেবারে ডিরেক্টলি হচ্ছে আমাদের কার্বোরেটর বা আমাদের ইনজেক্টরের সাথে কানেক্টেড থাকে, যেটা হচ্ছে আমি যখন এটা ঘুরাই তখন ওই তারটা ভালভটাকে, বাটারফ্লাই ভালভটাকে সরায় দেয় ইনজেক্টর বা কার্বোরেটরের ভিতরে। সরাই দিলে তখন ওই পরিমাণ বাতাস বা তেল ওর মধ্যে কার্বোরেটরের মধ্যে দিয়ে ইঞ্জিনে প্রবেশ করে। বাট এখানে রাইড বাই ওয়্যার টেকনোলজির কারণে এই TVS R R three hundred ten C C বাইকে যেটা থাকে, এখানে একটা ম্যাগনেটের মতো থাকে, এখানে মানে একটা টোটালি একটা ইলেকট্রনিক সিস্টেম থাকে, আর একটা মোটরের সাহায্যে হচ্ছে ইনজেক্টরের সাথে কানেক্টেড থাকে। মানে বাটারফ্লাইটা যখন খুলে যায় সেটা একটা মোটরের মাধ্যমে সিগন্যাল পেয়ে খুলে যায়, এবং এই সিগন্যালটা আসে আপনার হচ্ছে ইসিইউ থেকে। মানে এইখানে যে ইলেকট্রনিক ডিভাইসটা, এই ডিভাইসটা হচ্ছে সিগন্যাল পাঠায়। আমি যখন এই পিক আপটা ঘোরাবো তখন এই ইলেকট্রনিক সিস্টেমটা হচ্ছে সিগন্যাল পাঠাবে ইসিইউতে, আর ইসিইউ হচ্ছে তেলের সাথে এই সিগন্যালটার অনুযায়ী, ডাটা অনুযায়ী বাতাসকে মিশ্রণ করবে। তো এই কারণে এটা খুবই অ্যাকুরেট হয়, যেহেতু এখানে ইসিইউ এই মিক্সিংটা করছে। আর নর্মালি যেটা আমরা করি কার্বোরেটর বা ইনজেক্টর বাইকে, নর্মালি কিন্তু আমরা ইনজেক্টর বাইকে তো আসলে টিউন করা যায় না এফআই সিস্টেমের বাইকে, বাট কার্বোরেটর বাইকে যেহেতু টিউন করা যায়, ওইসব বাইকে যেটা হয় আমরা বাতাসের যে পরিমাপটা ওটা আমরা হচ্ছে ম্যানুয়ালি টিউন করি, বাট সেই ক্ষেত্রে এখানে কিন্তু এক্স্যাক্টলি হচ্ছে এয়ার অ্যান্ড ফুয়েলের মিক্সিংটা হবে, যেহেতু এটা ইসিউ থেকে ডাটা নিবে। এছাড়া এই বাইকটাতে আপনারা পাবেন slipper clutch, dual channel A B S. যদিও বাইকটাতে আপনারা আর ওয়ান ফাইভের মতো কুইক শিফটার পাবেন না। আমি একটু বলি কুইক শিফটারের কাজটা কি। কুইক শিফটারের কাজটা হচ্ছে যখন আপনি বাইক রানিং অবস্থায় থাকবে তখন কিন্তু ক্লাচ ধরা ছাড়াই আপনি গিয়ার আপ করতে পারবেন। এটাই হচ্ছে কুইক শিফটারের কাজ। বাট এই বাইকটাতে আপনারা কিন্তু আফটার মার্কেট কুইক শিফটারটা ইনস্টল করতে পারবেন। এখন কুইক শিফটারটা আমরা ক্লাচ না চেপে গিয়ার বাড়াই, বাট ক্লাচ না চেপে গিয়ার কমানোরও কিন্তু একটা ব্যাপার থাকে। সেটা কিন্তু আপনার বাইকে যদি অটো ব্লিপার সিস্টেম না থাকে তখন আপনি ক্লাচ না চেপে গিয়ার কমাইতে পারবেন না। আর এই জিনিসটা কিন্তু আপনারা আর ওয়ান ফাইভে আফটার মার্কেট ইনস্টল করতে পারবেন না। অটো ব্লিপারটা এই TVS R R three hundred ten C C বাইকে আফটার মার্কেট ইনস্টল করতে পারবেন। এই অটো ব্লিপারটা কেন এই থ্রি হান্ড্রেড টেন সিসি বাইকে ইনস্টল করতে পারবেন অ্যাপাচির, তার কারণ হচ্ছে এই অটো ব্লিপারটা কাজ করার জন্য আপনার রাইড বাই ওয়্যার যে থ্রটল সিস্টেমটা আমি বললাম পিক আপের সাথে, এই সিস্টেমটা লাগবে। এই সিস্টেমটা যেহেতু আর ওয়ান ফাইভে নাই, তাই আর ওয়ান ফাইভে এটা আপনি আফটার মার্কেট ইনস্টল করতে পারবেন না, বাট এটা আপনি অ্যাপাচির এই বাইকটাতে থ্রি হান্ড্রেড টেন সিসির এই বাইকটাতে আপনি ইনস্টল করতে পারবেন। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে আমি তো পুরো বাসার থেকে বাইছিলাম রোদ থাকা অবস্থায়, মানে আমার ক্যামেরা ট্যামেরা একবারে ভিজে গেছে, আমি জানি না ওয়াটারপ্রুফ থাকবে কিনা। আমি যেটা বলতেছিলাম যে রাইড বাই ওয়্যার টেকনোলজি এটা একমাত্র আছে কেটিএম এ থ্রি হান্ড্রেড নাইনটি সিসি এই বাইকটাতে। বাট যেহেতু এই বাইকটা বাংলাদেশে সিসি অ্যাপ্রুভালের কারণে কখনোই আসবে না, মানে যদি সামনে সিসি আরও বাড়ানো হয় তখন আসবে, বাট এখন আসবে না। তো এটাতে কিন্তু আপনারা অটো ব্লিপারটা ইনস্টল করতে পারবেন। এই যে এই থ্রটল বাই ওয়্যার সিস্টেমটা এই TVS R three hundred ten C C বাইকে থাকার কারণে এই বাইকে কিন্তু আপনারা অটো ব্লিপারটা ইউজ করতে পারবেন। বেসিক্যালি এই সিস্টেমটা থ্রটল বাই ওয়্যার সিস্টেমটা থাকে সবগুলো সুপার বাইকে বা রেসিং যে বাইকগুলো, ট্র্যাকে যে বাইকগুলো চলে রেসিং ট্র্যাকে, সেগুলোতে থাকে। বাট এইটা এতটা কম সিসি বাইক হওয়া সত্ত্বেও এটাতে এই টেকনোলজিটা দেওয়া হয়েছে। আর বাইকে এছাড়াও চারটা মোড আছে। এটা টিভিএস এর অ্যাপাচি আরটিআর এও আমরা দেখছি যে কিছু মোড থাকে বাইক চালানোর, যেমন রাইডিং মোড যেটাকে বলে urban mode, rain mode, sports mode. তো আরবান আর রেইন মোডে আপনারা সিটির ভিতরে হচ্ছে বৃষ্টির ভিতরে এরকম বৃষ্টির ভিতরে রাইড করতে পারবেন। আর ওই ট্র্যাক মোড, রেস মোডে আপনারা হচ্ছে মানে হাই স্পিডে রাইড করতে পারবেন। এবার আমি দামের কথাতে বলি, এটা ইন্ডিয়ান মার্কেটে তিন লাখ নয় হাজার রুপি। বাট বাংলাদেশে যেটা আমি দেখি ইন্ডিয়ার থেকে যখন বাংলাদেশে কোনো বাইক লঞ্চ হয় ওটা প্রায় আড়াই গুণের মতো বাইরে যায় আর কি। তো সেই ক্ষেত্রে আমি যদি একটা হিসাব করি যে এটা মোটামুটি সাত লাখ ক্রস হয়ে যাবে, বাট আমার মনে হয় না এতটা বেশি হবে। টিভিএস এর বাইকগুলো এরকম ওভার প্রাইস ইউজুয়ালি হয় না বাংলাদেশের মার্কেটে। তো এক্সপেক্টেড প্রাইস যেটা আমি বললাম বাইকের বিভিন্ন ওয়েবসাইটে দেওয়া আছে, ওগুলাতে আমি দেখলাম চার লাখ আশি, পাঁচ লাখ এরকম দেওয়া আছে। তো প্রবাবলি এই বছরের ভিতরে এই বাইকটা লঞ্চ হবে। আর এটা টপ স্পিড নিয়ে যদি আমি বলতে চাই, টপ স্পিড কিন্তু মোটামুটি আপনার একশো ষাট কিলোমিটার পার আওয়ার পাবেন, তো এর বেশিও পেতে পারেন। আর এই টপ স্পিড মাত্র একশো ষাট, এখন আপনার মনে হতে পারে আর ওয়ান ফাইভ জিএসএক্স আর তো এরকম টপ স্পিড আসে, বাট এইটা কিন্তু আসলে ওগুলোর সাথে তুলনা করলে হবে না। এটা টপ স্পিডটা অনেকটা তাড়াতাড়ি বাড়ে। যেমন ধরেন আপনি যখন ওভারটেক করতে যাবেন আপনাকে কিন্তু স্পিডটা খুব তাড়াতাড়ি বাড়তে হবে। তো আর ওয়ান ফাইভ বা অন্যান্য যে বাইকগুলোর যে টপ স্পিড একশো ষাটের উপরে, সেগুলোর সাথে কম্পেয়ার করলে এটা টপ স্পিড অনেকটা তাড়াতাড়ি বাড়বে এবং এটার টর্কটা যেহেতু বেশি এবং পাওয়ারটাও যেহেতু বেশি, অনেকটা তাড়াতাড়ি এটা টপ স্পিডটা বেড়ে যাবে, কারণ এটাতে র্যাম এয়ার ইনটেক আর হচ্ছে রিভার্স ইনক্লাইন ইঞ্জিনের মতো এই সুবিধাগুলো আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। Thank you so much for watching my videos.